Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 162 video part number আজকে 34 করব Kose dekhi 12.2 থেকে। আজকে আমরা 3-এর 7 দাগেরটা করব। 2x plus 1 by x equal to 5 হলে 4x square plus 1 by x square এর মান লিখি। এখানে দুটো সূত্র আছে, কোন দুটো সূত্র নিয়ে মানে এদের মধ্যে কোন সূত্রটা নিয়ে করব সেটা ডিপেন্ড করছে যে এখানে চিহ্নটা কি আছে প্লাস, মানে এটা এ প্লাস 1 বাই বির মান দেওয়া আছে 5, তাহলে এ প্লাস বির এর মান দেওয়া আছে 5, অর্থাৎ আমরা 6 নং সূত্রের সাহায্যে অঙ্কটা করব। যেহেতু মান নির্ণয় করতে বলেছে তাহলে আমরা এটা প্রথমে লিখব 4s square plus 1 by s square equal to 4কে আমরা যেহেতু 4 2-এর বর্গ তাহলে 2 লিখে আর এক্সের বর্গ তো শুরু থেকেই আছে এখানে, তাহলে একবারে ব্র্যাকেট নিয়ে আমরা হোল স্কোয়ার করতে পারি। আবার যদি ব্র্যাকেটটা তুলে নিই তাহলে 2-এর বর্গ বলতে দুটো দুই, দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4, সঙ্গে এস স্কোয়ার, তারপরে প্লাস 1 বাই এক্সকে আমরা লিখব, এস স্কোয়ারকে এভাবে লিখতে পারি 1 বাই এক্স ব্র্যাকেট নিয়ে তার বাইরে হোল স্কোয়ার করতে পারি। কেন কি এককে দুইবার এই বর্গটা যখন আমরা এই ব্র্যাকেটটা তুলে দেবো তাহলে এই বর্গটা একের সাথে হবে, তাহলে একের সাথে বলতে দুটো এক, দুটো একের গুণফল তো একই হবে, আর এক্সের সাথে বর্গ হলে সেটা নিচে হবে বর্গটা, অর্থাৎ এস স্কোয়ার। তাহলে দেখো এটা পুরোটা এ আর এটা পুরোটা বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আমরা দেখলাম, এই সূত্রটা নিয়ে করব। এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটো সূত্র আছে, কিন্তু আমরা এটা নিয়ে করব কেন কি এ প্লাস বির মান জানা আছে আমাদের। তাহলে A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি অর্থাৎ 2x plus 1 by x, তাহলে এখানে লিখবো ইকুয়াল টু 2x হচ্ছে আমাদের এ, তারপরে প্লাস নেব 1 বাই এক্স লিখে এর হোল স্কোয়ার করব, তারপর মাইনাস নেব, এখানে মাইনাস বসাবো, 2 বসাবো, আর এ বি গুণ অবস্থায় আছে এই জন্য গুণ চিহ্ন দিয়ে আমাদের এ যার উপরে বর্গ হয়ে আছে সেটাই এ, অর্থাৎ 2x হচ্ছে এখানে এ, আর বি হচ্ছে যার উপরে বর্গ হয়ে আছে অর্থাৎ 1 বাই এক্স হচ্ছে বি, ইকুয়াল টু, তার আগে আমরা যে সূত্রটা লিখলাম পাশে আমি যেহেতু দিয়ে সূত্রটা লিখে দিচ্ছি যে যেহেতু A square plus B square equal to A plus B whole square, এটা প্লাস হলে পরেটা মাইনাস হবে 2ab, এভাবে কিন্তু মনে রাখবো আমরা।
লেখার পর এবার আমরা 2x plus 1 by এক্সের জায়গায় কত বসাবো? 5 বসাবো। তাহলে এই জায়গায় বসবে 5, তার উপরে হোল স্কোয়ার, তারপরে মাইনাস, এখানে এক্স এক্স কেটে যাবে, তাহলে 2 ইন্টু 2 ইকুয়াল টু 5-এর বর্গ বলতে দুটো 5 সূচকের নিয়ম অনুযায়ী, আর এখানে দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4। তাহলে 5 পাঁচা 25 থেকে 4 বিয়োগ করলে আমাদের উত্তর পাবো, তাহলে 25 থেকে 4 বিয়োগ করলে হবে আমাদের উত্তর 21। তাহলে সামনে কিন্তু আমরা এই অংশটা লিখতে পারি, অর্থাৎ 4 s square plus 1 by s square. তাহলে এখানে লিখি যদি, তাহলে 1 by s square plus 4 s square, তাহলে 4 s square plus 1 by s স্কোয়ারের মান পেলাম আমরা 21। পাশে অ্যান্সার লিখব। এরপর আমরা 8 দাগের অঙ্কটা করব। X by y plus y by x equal to 3 হলে s square by y square plus y square by s square এর মান লিখি। তাহলে দেখো x square by y square, y square by s square, তাহলে এই দুটো সূত্রর মধ্যে যে কোনো একটা সূত্র দিতে হবে। তাহলে কোনটা দেবো সেটা ডিপেন্ড করছে যে x by y plus y by x, এটা প্লাস দিয়ে আছে তার মান 3, অর্থাৎ এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে 3, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে, অর্থাৎ আমরা 6 নং সূত্র ধরেই করব। যেহেতু এটা এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা প্রথমে এটা নিয়েই করব। তাহলে এটাকে এখানে লিখব x square by y square plus y square by square. এটাকে দেখো আমরা এক লাইন, এটাকে যেহেতু এরও সূচক 2 এরও সূচক 2, সূচকটা একই, এই জন্য সূচকের নিয়ম অনুযায়ী এক্স বাই ওয়াই লিখে আমরা বর্গটাকে বের করে নিতে পারি। আবার যদি এই ব্র্যাকেটটা তুলে নিই তাহলে এক্সের উপরে স্কোয়ার, ওয়াইয়ের উপরে স্কোয়ার হবে, তারপরে প্লাস, মাঝখানে প্লাস বসাবো। ঠিক একইভাবে এই নিয়মটা এখানেও লাগু হবে। তাহলে উপরে ওয়াই নিচে এক্স লেখার পর ব্র্যাকেট নিয়ে আমরা হোল স্কোয়ার করব। তাহলে এটা এ ধরবো, এটা বি ধরবো। তাহলে এবার সূত্রটা আমরা যদি পাশে রাখি তাহলে এভাবেই সাজাবো, A plus B whole square, A square plus B square তো সাজিয়ে নিলাম, A square plus B square. এবার বাকি অংশটুকু সাজাতে হবে, সমান সমান এ প্লাস বি, তাহলে এ তো এটা আর বি এটা, তাহলে লিখবো X by Y plus Y by X লিখে এর উপরে হোল স্কোয়ার করব, তারপরে মাইনাস বসাবো, তারপরে 2 দিয়ে গুণ চিহ্ন দিয়ে এ বি পাশাপাশি এ বি, তাহলে আমাদের এ কত এক্স বাই ওয়াই, এটা এই আর বি হচ্ছে ওয়াই বাই এক্স। এবার যে সূত্র ধরে করলাম সেই সূত্রটা আমরা যেহেতু দিয়ে পাশে লিখে রাখি, A square plus B square equal to A plus B whole square minus 2ab। এবার X by Y plus Y by এক্সের মান কত দেওয়া আছে 3, তাহলে এখানে আমরা কিন্তু 3 বসাবো। তাহলে সমান সমান এই পুরোটার মান দেওয়া আছে 3, আর 3-এর উপরে বর্গ দিতে হবে কেন কি এর বর্গ ছিল, তারপরে মাইনাস এই এক্স এই এক্স কেটে যাবে, উপরে নিচে কেটে যায়, ওয়াইয়ের সাথে ওয়াই কেটে যাবে, তাহলে পড়ে থাকলো কি -2। 3-এর বর্গ তার মানে দুটো 3 বোঝায়, 3 গুণন 3 মাইনাস 2, 3 ট্রিকে 9, 9 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 7। তাহলে এর যে উত্তর পেলাম 7। তাহলে শুরু করেছিলাম কিভাবে সেটাকে লিখবো, অর্থাৎ X square plus Y square plus Y by Y square by S square. তাহলে আমি পিছন দিক থেকে যদি লিখি তাহলে ওয়াই স্কোয়ার এস স্কোয়ারের সামনে প্লাস, তারপরে এখানে বসাবো X square by Y square. এরপর আমরা 9 দাগের অঙ্কটা করব। S square plus Y square equal to 4xy এর মান দেওয়া আছে, x square plus Y square মান দেওয়া আছে 4xy হলে প্রমাণ করি যে এক্সের power 4 plus Y power 4 equal to, এখানে অ্যান্সারটা দেওয়া আছে দেখো 14 এস স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে এটা আমাদের নিয়ে আসতে হবে, তাহলে এটাকে বাম পক্ষ ধরতে হবে, তাহলে আমরা ডান পক্ষ পেয়ে যাব। তাহলে লিখবো বাম পক্ষ সমান সমান এক্সের পাওয়ার 4 প্লাস ওয়াইয়ের পাওয়ার 4। এবার দেখো এই 4কে আমরা কি করে ভাঙবো, সূচকের নিয়ম অনুযায়ী 4কে আমরা 2 এক্সের সাথে রাখবো আর 2 আমরা বের করব, দুটোই কিন্তু বর্গ হিসেবে আছে, 2 দুগুণে কত 4, প্লাস ওয়াই পাওয়ার 4কে ওয়াইয়ের সাথে 2 রাখবো আর 2 ব্র্যাকেটের বাইরে রাখবো, আবার 2 দুগুণে কত 4। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নেব।
কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ারের তো দুটো সূত্র আছে, তাহলে কোনটা বসাবো? এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে 4xy, মাঝখানে কি আছে প্লাস, অর্থাৎ এ প্লাস বি, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square A plus B এর মান কত 4, 4 ধরলাম, 4ab। তাহলে এর যেহেতু মান দেওয়া আছে এই জন্য আমরা কিন্তু 6 নং সূত্রের সাহায্যে করব। তাহলে সমান সমান এটা পুরোটা এ আর এটা পুরোটা বি, তাহলে A square plus B square, A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এদের দুজনের যোগফল। তাহলে বসাবো X square plus Y square যোগফল করে ব্র্যাকেটের বাইরে 2 বের করবো, হোল স্কোয়ার এটাকে বলা হয়, মাইনাস 2। এবার এ কত এখানে, এখানে এ হচ্ছে এস স্কোয়ার, তাহলে পাশে লিখবো এস স্কোয়ার, আর এখানে বির জায়গায় কত দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার, তাহলে পাশে লিখবো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু, এবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কিন্তু এখানে দেওয়া আছে, দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জায়গায় কত বসাবো 4xy, তাহলে এখানে বসাবো 4xy, bracket নেব কেন কি হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ারটা থাকবে মাইনাস, এটা যেমন আছে তেমনই থাক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখানে আমরা এই যে মানটা যে বসালাম এখানে পাশে লিখে দিতে পারি থার্ড ব্র্যাকেটে যে যেহেতু X square plus Y square equal to 4xy, তার মানে যেখানে X square plus Y square ছিল সেখানে আমরা 4xy মানটা পুট করলাম। তারপরে এটাকে ভেঙে দেব, চারের বর্গ বলতে দুটো চার, তাহলে এইভাবে লিখতে পারি 4 গুণন 4, আর এখানে ব্র্যাকেট তুললে পরে এক্সের বর্গ হবে অর্থাৎ এস স্কোয়ার, সঙ্গে কার বর্গ হবে Y square, minus 2 S square Y square equal to 4 4 16, সঙ্গে এস স্কোয়ার আর গুণ চিহ্ন দেব না, Y square minus 2 S square Y square. এবার 16 থেকে 2 বিয়োগ করতে হবে, যেহেতু এটা সদৃশযুক্ত পদ তাহলে হবে 14, আর সদৃশযুক্ত পদটা একই হবে 14 এস স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে দেখো 14 এস স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে ডান দিকটা কি পেলাম সমান পেলাম, তাহলে লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আর এখানে যে সূত্রটা এসেছে যেখান থেকে সেই সূত্রটা, যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি সেই সূত্রটা পাশে বসাবো। A square plus B square equal to A plus B whole square minus 2ab।
এরপর আমরা 10 দাগের অঙ্কটা করব। 2a plus 1 by 3a equal to 6 হলে 4a square plus 1 by 9a square এর মান কত লিখি। যেহেতু এর মান নির্ণয় করব তাহলে আমরা প্রথমে এটাই লিখব 4a square plus 1 by 9a square। 4কে দেখো আমরা 2-এর বর্গ করতে পারি, সঙ্গে এর বর্গ আছে, ব্র্যাকেট নিয়ে কিন্তু আমরা বর্গটা বের করব। আবার যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে 2-এর বর্গ বলতে দুটো দুইয়ের গুণফল 2 দুগুণে 4, সঙ্গে এ স্কোয়ার, তারপরে প্লাস। ঠিক একইভাবে একের বর্গ আমরা করতে পারি, তাহলে 1 লিখে 9-এর বর্গ কত হয় 3, 9 3-এর বর্গ, আর সঙ্গে এ তো বর্গ ছিলই, তাহলে আমরা একবারে ব্র্যাকেট নিয়ে কিন্তু হোল স্কোয়ার করতে পারি। আবার যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে একের বর্গ বলতে দুটো একের গুণফল 1 হবে, আর তিনের বর্গ বলতে দুটো তিন, দুটো তিনের গুণফল হচ্ছে 9, আর সঙ্গে স্কোয়ার। এগুলো কিন্তু ভাঙতে জানতে হবে। যেমন 4a স্কোয়ারকে আমরা লিখতে পারি, 4কে যেমন আমরা লিখতে পারি 2 গুণন 2, সঙ্গে কি আছে এ স্কোয়ার, 2 গুণন 2 মানে 2-এর বর্গ, সঙ্গে স্কোয়ার। তাহলে একসাথে যখন আমরা লিখব তখন কিন্তু 2a লিখে ব্র্যাকেটে হোল স্কোয়ার করব। ঠিক একইভাবে 1/9, তাহলে আমি 9কে যদি দেখাই তাহলে এক্ষেত্রে 3 গুণন 3 সঙ্গে এ স্কোয়ার, তাহলে দুটো 3, এই জন্য আমরা একটা 3 লিখে একটা এ লিখে একবারে বাইরে ব্র্যাকেটের বাইরে বর্গটা বসাবো। ওকে, এগুলো কিন্তু জানতে হয়। তাহলে এবার সূত্রটি কি দাঁড়ালো, এর টোটালটা হচ্ছে এ আর এটার টোটালটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো দুটো সূত্র, কোন সূত্রটা নেব সেটা ডিপেন্ড করছে দেখো যে এটার উপরে, যে এদের দুজনের মাঝখানে কি আছে প্লাস, অর্থাৎ এ আর বির মাঝখানে প্লাস, অর্থাৎ এই সূত্রটা নেব, এটা নয়, এটা মাইনাসেরটা, এটা হচ্ছে প্লাসেরটা। ওকে, তাহলে আমরা A square plus B square সূত্র যখন বসাবো তাহলে A plus B whole square minus 2ab এই সূত্রটা নিয়ে করব। তাহলে সমান সমান আমরা সাজালাম A square plus B square, অর্থাৎ এটা সাজিয়েছি, এবার এর ডান দিকটা আমরা এখানে লিখব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে এ প্লাস বি, অর্থাৎ এদের দুজনের যোগফল, তাহলে আমাদের এদের দুজনের যোগফল করতে হবে, তাহলে লিখতে হবে 2a plus 1/3 লিখে এটাকে বর্গ করতে হবে, যেহেতু বর্গ আছে। তারপরে মাইনাস বসানোর পর 2 বসাবো, 2 বসানোর পর গুণ চিহ্ন নিয়ে এ বসাবো, এ কত আমাদের এখানে এর জায়গায় দেখতে পাচ্ছি 2a, তাহলে 2a বসাতে হবে। আবার গুণ চিহ্ন নিয়ে তার সাথে বি ছিল, তাহলে বির জায়গায় আমাদের কত দেওয়া আছে 1/3a।
বসানোর পর এবার আমরা 2a plus 1/3 এর কিন্তু মান এখানে দেওয়া আছে। দেখো 2a plus 1/3 এর জায়গায় কত বসাবো? 6, তাহলে এখানে 6 বসাবো, তার উপরে বর্গ, তারপরে মাইনাস বসাবো, এখানে এ এ কাটবে, তাহলে দুটো দুইয়ের গুণফল অর্থাৎ 2 দুগুণে 4, নিচে 3। তাহলে ভালো করে যদি লক্ষ্য করি তাহলে উপরে দুটো দুই, দুটো দুই আর নিচে কত 3, 2 গুণন 2 গুণন 1, 1 লেখা না লেখা সমান, বা এটা গুণ করে আমরা একের সাথে গুণ করতে পারতাম। তাহলে 6-এর বর্গ বলতে দুটো 6, 6 গুণন 6 মাইনাস এখানে নিচে 3 থাকবে আর 2 দুগুণে 4 পাবো, তাহলে 6 6 36 আর এখানে হচ্ছে 4/3। এটাকে যদি আমরা লসাগু করে নিই তাহলে কত পাবো? আর পাশে আমরা লিখব যে যখন 6 বসিয়েছি তখন যেহেতু দিয়ে যে 2a plus 1/3 এর মান হচ্ছে 6, অর্থাৎ এটাকে কিন্তু এখানে বসাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে 6 কোথার থেকে আসলো। সমান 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 নেওয়ার পর লাইন টানার পরে এই 3টা আমাদের নিচে বসাতে হয়, যখন আমরা সাধারণত লসাগু করব 3 নিচে বসাবো। নিচে বসানোর পর এবার এই 36-এর নিচে কোনো সংখ্যা নেই, তো সেক্ষেত্রে 1 ধরতে হবে, সেক্ষেত্রে 1 ধরবো। এবার 1 দিয়ে 3কে যদি ভাগ করি, দেখো 1 দিয়ে 3কে ভাগ করব, তাহলে 1 দিয়ে 3কে ভাগ করলে কত পাবো? একের ঘর নামাতে পরে 3 পর্যন্ত আসতে হবে, 3 অক্ষে 3, তাহলে আমরা ভাগফল কত পেলাম? 3। এই 3টা 36-এর সাথে গুণ হবে, তাহলে 36 এর সাথে 3 গুণ করব, 3 6 18 8, হাতের 1, 3 ত্রিকে 9 আর একে 10, তাহলে কত পেলাম? 108। তাহলে এখানে বসাবো 108, 108, তারপরে মাইনাস 3 দিয়ে 3কে ভাগ, 3 দিয়ে যদি 3কে ভাগ করি তাহলে 3-এর ঘর নামতে তো একবারই পাবো, দেখো 3 অক্ষ 3, অর্থাৎ এক ঘরেই কিন্তু পেয়ে গেলাম, একটা ঘরে 3 অক্ষ 3 পেয়ে যাচ্ছে। তাহলে 1 যদি 4-এর সাথে গুণ করা হয় তাহলে 4ই পাবো, সমান সমান নিচে 3, 108 থেকে আমরা যদি 4 বিয়োগ করে নিই তাহলে 8 থেকে 4 বিয়োগ করলে পরে 4, 0 নামবে 1 নামবে, তাহলে কত পেলাম? 104। এটাই আমাদের উত্তর, কিন্তু তোমাদের বইয়ে এটা মিশ্র ভগ্নাংশ উত্তরটা করে দেওয়া আছে। তাহলে 3 দিয়ে আমরা 104কে যদি ভাগ করি তাহলে 3 7 3 ত্রিকে 9 বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা প্রথমে কত ঘর যাব? 3 ত্রিকে 9, 10-এর থেকে 9 তো ছোটো, হ্যাঁ 3 দিয়ে যাব, 3 4 12, ওকে 3 ত্রিকে 9, 10 থেকে 9 বিয়োগ করলে পরে 1, 4 নামাবো, আবার 3 4 12, 3 5 15 বেশি হয়ে যাচ্ছে, 3 4 12, 4 থেকে 2 বিয়োগ করলে পরে 2, এই যে 2 নিচে থাকলো সেই দুটো আমরা উপরে বসাবো, আর যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা এখানে নিচে বসবে, 2-এর নিচে। এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যেহেতু তোমাদের বইয়ে উত্তরটা এভাবেই দেওয়া আছে তো আমি কিন্তু এভাবে বের করলাম, কিন্তু তোমরা এখানেও কিন্তু এটাকে উত্তর দিতে পারো। এটাও যা দিলে যা নাম্বার পাবে, এটা দিলেও তাই নাম্বার পাবে। তো এটা করতে হবে তার কোনো মানে নেই। পাশে আমি সূত্রটা লিখে দিলাম a square plus b square equal to a plus b whole square minus 2ab। এরপর আমরা 11 দাগের অঙ্কটা করব। 5a plus 1 by 7a equal to 5 হলে 25a square plus 1 by 49a square এর মান কত লিখি। যেহেতু এর মান বের করতে হবে তাহলে আমরা এটা দিয়ে শুরু করব। লিখব 25a square plus 1 by 49 নিচে হচ্ছে এ স্কোয়ার ইকুয়াল টু, এটাকে দেখো 25কে ভাঙলে পরে দুটো 5 হয়, অর্থাৎ 5-এর বর্গ সঙ্গে এর বর্গ আছে, তাহলে একবারে ব্র্যাকেটে আমরা বর্গটা বের করব। আবার যদি ব্র্যাকেটটা তুলে নিই তাহলে 5-এর বর্গ বলতে দুটো 5, 5 5 25 সঙ্গে এ স্কোয়ার। ঠিক একইভাবে প্লাস নিয়ে 49কে আমরা 7-এর বর্গ করতে পারি, সঙ্গে এ আছে, আর উপরে 1কে তো বর্গ করতে পারি, এই জন্য 1 বাই 7 এ লিখে আমরা স্কোয়ারটাকে বের করে নেব। আবার যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে 1-এর বর্গ বলতে একই হয়, দুটো একের গুণফল, আর 7-এর বর্গ দুটো 7, 7 7 49 সঙ্গে এ স্কোয়ার, তাহলে এটা পুরোটা এ, এটা পুরোটা বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। কিন্তু a square plus b square এর দুটো সূত্র আছে, 6 আর 7, কোনটা সূত্র নিব সেটা ডিপেন্ড করছে যে 5a plus না, ওকে, সে ডিপেন্ড করছে এটার উপরে 5a plus 1 by 7a equal to 5। যেহেতু এ এটা বি, এ আর বির মাঝখানে প্লাস আছে, মানে এ প্লাস বির মান দেওয়া আছে 5, তাহলে এই সূত্রটা দিয়ে করব। এ প্লাস বি এর মান দেওয়া আছে 5, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab।
তাহলে 6 নং সূত্রের সাহায্যে দিয়ে এটাকে সাজানো যায়, তাহলে A square plus B square পেয়ে গেছি, টোটালটা এ আর এই পুরোটা হচ্ছে বি, তাহলে এ বি পেয়ে গেছি। এবার আমাদের বাকি অংশটুকু সাজাতে হবে, তাহলে এ প্লাস বি অর্থাৎ এদের দুজনের যোগফল, তাহলে এটার আর এটার যোগফল, তাহলে সমান সমান 5a plus 1 by 7a bracket নিয়ে হোল স্কোয়ার করব, তারপরে মাইনাস 2ab, 2 into এ কোনটা যার উপরে বর্গ আছে, অর্থাৎ 5a হচ্ছে এ, বি হচ্ছে 1 by 7a equal to, পাশে আমি সূত্রটা লিখে দিচ্ছি যেই সূত্র ধরে আমরা অঙ্কটা করলাম। তাহলে এখানে লিখব a square plus b square equal to a plus b whole square minus 2ab, এই সূত্র ধরে, সূত্র কিন্তু মুখস্থ রাখতে হবে। লেখার পর এবার আমরা এখানে মানটা পুট করব। এর জন্য আমরা কি করব, 5a plus 1 by 7-এর জায়গায় কত বসাবো, 5 বসাবো, তাহলে এখানে 5 বসাবো, তার বর্গ, তারপরে মাইনাস বসাবো, এখানে এ আর এ কাটবে, তাহলে 2 ইন্টু 5 আর নিচে পড়ে আছে 7, তাহলে নিচে আছে 7, উপরে আছে 2 ইন্টু 5। তাহলে এখানে পাশে লিখে দিই থার্ড ব্র্যাকেটে যে যেহেতু 5a plus 1 by 7a, 5a plus 1 by 7a, 5a plus 7a equal to দেওয়া আছে 5, অর্থাৎ এর মান দেওয়া আছে 5, এই জন্য এটাকে সরিয়ে আমরা 5 বসালাম। সমান সমান 5-এর বর্গ বলতে দুটো 5, তাহলে একবারে 25 করতে পারি, 25 মাইনাস নিচে 7 আর 5 দুগুণে 10। এবার আমরা একটা দাগ টেনে লসাগু করবো, তাহলে 7 নিচে আছে, হর আছে 7, তাহলে সেই 7টা নিচে বসবে। এবার 25-এর নিচে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা 1 ধরবো, এই 1 দিয়ে 7কে 25কে ভাগ করব। 1 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি, 1 দিয়ে 25কে নয়, 1 দিয়ে যদি 7কে ভাগ করি, 1 দিয়ে 7কে ভাগ করবো, তাহলে 1-এর ঘর নামতা পড়বো 7 পর্যন্ত, তাহলে সাতককে 7, তাহলে ভাগফল কত পেয়েছি 7, এই 7 আর 25 কী হবে, গুণ হবে, তাহলে 25-এর সাথে আমরা 7কে গুণ করব। 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 7 দুগুণে 14 আর 3 14 15 16 17, 175, 1 7 5, তারপরে মাইনাস বসাবো, 7 দিয়ে 7কে ভাগ করব। 7 দিয়ে যদি 7কে ভাগ করি তাহলে 7-এর ঘর নামতা পড়বো, সাতককে 7, দেখো এক ঘর গেলে কিন্তু আমরা 7কে পেয়ে যাচ্ছি, তাহলে এক ঘর পেলাম, অর্থাৎ 1 10-এর সাথে গুণ হয়ে গেলে সেটা দশককে 10 পাবো।
নিচে 7, তাহলে 175 থেকে যদি 10 বিয়োগ করি, 175 থেকে আমরা 10 বিয়োগ করব, তাহলে 5 নামবে, 7 থেকে 1 বিয়োগ করলে 6, তাহলে কত পেলাম 165, 165। এটাই আমাদের উত্তর। কিন্তু বইয়ের উত্তরের সাথে যদি মেলাতে চাও তাহলে কিন্তু এটাকে 7 দিয়ে 165কে ভাগ করে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তো সেটাও আমি পাশে করে দিচ্ছি, এখানটায় 7 দিয়ে 165কে ভাগ করব, তাহলে দুটো নিতে হবে, যেহেতু 7-এর থেকে বড় দেখাতে হবে। 7 দুগুণে 14, 3 সাতে 21, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 7 দুগুণে 14, 6 থেকে 4 বিয়োগ করলে পরে 2 পাবো, 1 1 তো মিলে গেল, 5কে নামাবো 25, 3 সাতে 21, 4 সাতে 28, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 সাতা 21, 5 থেকে 1 বিয়োগ করলে পরে 4 পাবো। তাহলে মিশ্র ভগ্নাংশে যখন পরিণত করব তাহলে একটা দাগ নেওয়ার পরে যে ভাগফল পেয়েছি, ভাগশেষ পেয়েছি সেটা উপরে বসাবো, আর 7টা আমরা ঠিক 4-এর নিচে বসাবো। তাহলে 23.4-এর 7, তাহলে এটাকে ভাগ করে পেলাম 23.4-এর 7, এটাই আমাদের উত্তর। পাশে আমরা এটা লিখতে পারি 25 a square plus 1/49 a square, তাহলে এখানে লিখে দিই 1/49 a square plus 25 a square. এরপর আমরা পার্ট নাম্বার 35-এ 3 দাগের 12 থেকে করব।